It's my birthday! <laughs> Ta-da!
শুভ জন্মদিন সোনামা, অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা করি তোমার জন্য। আজকের এই খুশির দিনে তুমি আলোর প্রদীপ হয়ে এসেছিলে আমাদের জীবনে, আশার ফুল হয়ে ফুটেছিলে আমাদের দুজনের জীবনে। এই দিনে তোমাকে পেয়েছি, এই খুশির দিনটাকে স্মরণ করে রেখেছি। আজ হাজার হাজার হাসির দিন, খুশির দিন, তাই তোমাকে জানাই শুভ জন্মদিন। আগামী দিনের স্বপ্নগুলো তোমার সত্যি হোক, আশাগুলো পূর্ণ হোক, আগামী দিনগুলো হোক তোমার স্বপ্নের মতো রঙিন, আনন্দ আর ভালোবাসায় ভরে উঠুক তোমার জীবন। আগামী দিনগুলো হোক তোমার আরও খুব। আমার পক্ষ থেকে অনেক শুভকামনা রইল তোমার জন্য সোনামা। শুভ জন্মদিন, অনেক অনেক ভালোবাসা।